হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আমি অর্পিতা, অর্পিতা উপচ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের শিবরাত্রির সময় যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, অনুষ্ঠানটি অনুষ্ঠিত হওয়ার সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্ধ করতে হয়েছিল। পরপর দুদিন আয়োজন করার পরেও সেই একই অবস্থার কারণে আবার ডেট পিছিয়ে শিবগাজন উপলক্ষে আবার পুনরায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে তৃতীয় গান এই গানটি। এই গানটা আমার খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। শুনতে থাকুন।
বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা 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 বাবা, এই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। তাই আমাদের মহাজনরা বলেছেন, এই পৃথিবীতে যত মানুষ আছে আমরা সকলেই পাগল। এবার কেউ যদি আমায় বলে না কেন পাগল, কিসের পাগল? এই যে কেউ টাকার পেছনে পাগল, কেউ কাজের জন্য পাগল, আবার কেউ আমাদের মতো গান পাগল, নাচ পাগল, আবার কেউ বউ পাগল। নিতাই গৌর হরিবল। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সবাই মিলে হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা বাবা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। জপেশ্বর বাবা কি বাবা বাবা। শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে।
বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। আবার হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। আমি কিন্তু তালে তালে পাচ্ছি না, এখানে বাবার ভক্ত নেই সবাই। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এদিকে একটু তালে তালে সবাই। বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। পাগলদেরকে ভালোবেসে সে কত জ্বালা, বাবা পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। এরম করলে কিন্তু খেলবো না। সবাই যখনই বলছে শুধু তখনই তালে তালে দেয়, তারপরে আর কেউ দেয় না। একটু সবাই মিলে দাও। আজকের অনুষ্ঠানটা শুধুমাত্র তোমাদের নয়, আমাদেরও। আমরাও চেষ্টা করব, তোমরাও চেষ্টা করো সবাই। বাবা তোমার দরবারে আস্তে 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 আস্তে, তোমরা কেউ একটু বাজাবে না, তোমাদের করতালিতে গান গাইবো। চলো 1 2 3 4। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সবাই মিলে তালে তালে। আমার বাবার কিছু ছেলে আছে, আবুল সরকার বাংলাদেশে। আমার বাবার কিছু ছেলে আছে, আবুল সরকার বাংলাদেশে। পাগল ইন্ডিয়াতে পইরা একলা।
সেই গোলাম পাগল ইন্ডিয়াতে পয়রা একলা। এতক্ষণ তালে তালে দিলে, এবার তালে তালেও দিতে হবে, গাইতেও হবে। পারবে তো? পারবে তো সবাই? এটা চৈত্র মাস, এটা পূর্ণ মাস, এই মাসে বাবার নামে একটু সবাই মিলে চলো। স্টপ, শুধু কাকা তুমি বাজাবে। চলো 1 2 3 4। বাবা তোমার দরবারে সব। একজন গাইছে, সবাই গাইছে না, সবাইকে গাইতে হবে। চলো, বাবা তোমার দরবারে সব, সবাই বাবা তোমার দরবারে সব। আমি শুধু দেখতে পাচ্ছি একজনই গাইছে, ওই দিদি গাইছে, আর কেউ না। সবাই একটু গাও একসঙ্গে, বাবা তোমার দরবারে সব, আবার বাবা তোমার দরবারে সব, চলো বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, যত রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।